সম্পূর্ণ শোরুমে বেচার কাপ কলার ম্যাচিং করা, এদিক দিয়ে মন করা, সাইড ব্যান্ড করা, একদম কম দামের ভিতরে। এগুলা কিন্তু সম্পূর্ণ সবগুলি মাল শোরুমে বেচার মতো। এত চমৎকার কালার, যারা শোরুমে বিক্রি করেন ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য, হাটে মাঠে গঞ্জে ঘাটে যারা বিক্রি করেন তাদেরকেও দেখাই দেবো। এক দেখেন এত কোয়ালিটি সম্পূর্ণ মন করা থাকবে, সাইড ব্যান্ড করা থাকবে, কাপড়টা 2 বছরের গ্যারান্টি থাকবে। কেউ কিচ্ছু যদি করতে পারবেন টাকা ফেরত গ্যারান্টি এগুলার ভিতরে। এত চমৎকার প্রোডাক্ট। এই যে আঠার মতো, ঠিক আছে, সম্পূর্ণ আঠা টাইপের করছি, একটু রেট কমাই দিছি ভাই। কাপড়টা ঢালাই করা, তিনটা সাইজ এম এল এক্সেল, তিনটা করে কালার। এত চমৎকার কালার কি বলবো ভাই। এগুলো সব কিন্তু কাটিং করবো, বুঝছো ভাই। কালার তিনটা দেখছেন, এই দেখেন, এই যে তিনটা কালার ওই গেঞ্জিটার ভিতরে ডার্কসের তিনটা কালার, সম্পূর্ণ এগুলো শোরুমে বেচার। দাম শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। মাত্র 160 টাকার ভিতরে 250 টাকার গেঞ্জি দিয়ে দিতেছি 160 টাকা, সারা বাংলাদেশে অফার মিলে। এই গেঞ্জিগুলো নিয়ে আপনারা 3 থেকে 4 গুণ বিজনেস করতে পারবেন। এই যে একটা ঝাক্কাস গেঞ্জি নিয়ে আসলাম, সম্পূর্ণ মন করা, কাপ কলার ম্যাচিং করা, এত রিজনেবল যে কি বলবো, খুবই কমের ভিতরে দিয়ে দিচ্ছি। ব্যান্ড কলার নিয়ে আসলাম, ব্যান্ড কলার দেখছেন সব গেঞ্জি। অনেকে বলে যে ভাই খুইলা দেখেন না, কিন্তু আমরা কিন্তু খুইলাও দেখাই, কিন্তু সময় স্বল্পতার কারণে ভিডিওগুলি খুইলা দেখাই না ভাইজান, ঠিক আছে। সব ধরনের গেঞ্জি আজকে দেখাই দিমু। দেখছেন, দেখছেন 110 টাকার ভিতরে স্টোনের কাজ করা, এরকম ডিজাইন থাকবে অনেকগুলো, কালার হবে 4টা, সম্পূর্ণ শোরুমে বেচার। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা পাইকারি দিয়ে থাকি। আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন ভাই। সাইড ব্যান্ড করা দেখছেন, তিনটা সাইজ এম এল এক্সেল, শোরুমে বেচার 160 টাকার ভিতরে। জার্সি নিয়ে আসলাম, দেখছেন ভাইজান জার্সিটা এত কমের ভিতরে দিয়ে দিব। এগুলা 65 টাকা থেকে শুরু থাকবে জার্সি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আজকে যারা শোরুমে বিক্রি করবেন তাদের ভিতরেও কম প্রাইজের, যেগুলো অন্য জায়গায় আমাদের থেকে 200-100 টাকা লাভে বেশি রেটে বিক্রি করে, তাদের থেকে আমরা 100-150 টাকা কমে যে মালগুলো দিয়ে দিচ্ছি সেম মালই যারা শোরুমে বিক্রি করেন তাদেরকে দেখাই দেবো। আর যারা ফুটেও বিক্রি করেন তাদেরকে মিক্সিং কিছু মাল দেখাই দেবো। যেমন এই মালটা 40 টাকা আমাদের গায়ের সাইজ, এসি এসি মাল, ঠিক আছে।
এটা কি এসি? হ্যাঁ,
কাপড়টা খুবই ভালো হবে, গার্মেন্টসের 40 টাকার ভিতরে। যারা যারা নেবেন তারা তারা অবশ্যই যোগাযোগ করবেন। 3-4 গুণ লাভে বিক্রি করতে পারবেন। 40 টাকা নিয়ে 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন এইসব মাল ভাই। এই যে অল ওভার প্রিন্টের মালগুলো দেখেন ভাইজান, অল ওভার প্রিন্ট এগুলো আমরা অনবরত বিক্রি করি, ঠিক আছে? 65 টাকার ভিতরে সারা বাংলাদেশ আমরা দিয়ে দিই। কালার আগের থেকে অনেক আপডেট হয়েছে, 65 টাকার ভিতরে, ঠিক আছে ভাইজান? আমাদের কাছে শোরুমে বেচার মাল দেখছেন, স্টোনের কাজ করা, দেখেন কালারগুলো, এরকম অসংখ্য কালার হবে, দাম অনেক রিজনেবলের ভিতরে। যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এই টাইপের জার্সিগুলো ভাই, ঠিক আছে, মেশ কাপড় দিয়ে বানানো যেগুলো, ঠিক আছে, এগুলো সারা বাংলাদেশে 95-100 টাকা বিক্রি করে। আমরা এই প্রথম 85 টাকায় দিয়ে দিলাম ভাই, একদম পানির দামে এইসব প্রোডাক্টগুলো মাত্র 85 টাকায় দিয়ে দিতেছি। সারা বাংলাদেশ থেকে অনেক সারা পাইতেছি, কম দিয়ে দেখে ইনশাল্লাহ সবার সহযোগিতা পাই ভাই, সবাই সারা বাংলাদেশ থেকে মাল দেয়, আমরাও সেল করি ভাইজান, ঠিক আছে? আমরা কলার আলার ভিতরে দুই একটা মাল দেখাই, একদম শোরুমে বেচার, দেখছেন, খুলে দেখাইলাম। পিকে পলোর ভিতরে 120 টাকায় দিয়ে দিতেছি। 120 টাকার মালটা এটা 450 টাকা বিক্রি করা যাবে, কাপ কলার ম্যাচিং করা, এখানে মন করা ভাই, ঠিক আছে, এখানে মন করে যে আস্তর কিন্তু দেওয়া, প্লাস সাইড ব্যান্ড করা, দেখছেন সাইড ব্যান্ড করা। 120 টাকায় নিয়ে এটা যদি 350 টাকা বিক্রি করেন, তারপরও ভাইজান 3 গুণ লাভ হবে। বুঝতে পারছেন কেন বিক্রি করবেন? এত চমৎকার মাল, কি বলবো। কালার হবে 6-7টা, যারা যারা নেবেন যোগাযোগ করবেন। মার্বেল আছে আমাদের কাছে ভাইজান, ঠিক আছে, মার্বেল 85 টাকা কইরা মার্বেল, এগুলা 120 টাকা অনায়াস আপনারা বিক্রি করতে পারবেন। আমি কিছু মাল দামি শোরুমের মাল প্রথমে কিছু মাল খোলায় দেখাইছি, এখন সব যদি খোলায় দেখাইতে 2-3 ঘন্টা সময় লাগবে, ভিডিও করবো আরো 10 মানে 12 মিনিটের ভাই। মাত্র 75 টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই, 75 টাকার ভিতরে। আমাদের কাছে দামি প্রোডাক্ট আছে, এই যে মোম পালিশ করা 245 টাকার ভিতরে ভাইজান, সর্বনিম্নে 70 টাকা থেকে শুরু। গোলগলা 40 টাকা, কলারালা 70 টাকা থেকে শুরু। 70 টাকার মালটা দেখেন ভাইজান, দেখছেন 6টা কালার থাকবে, ব্ল্যাক, জাম কালার, এই যে একটা কালার, এই যে একটা, টোটাল 6টা কালার মাত্র 70 টাকা দিয়ে দিতেছি। 75 টাকা থেকে স্টেপের শুরু হবে, এটার দাম পড়বে 85 টাকা, সম্পূর্ণ মোটা কলারালা পকেটালা গার্মেন্টসের কাপড় দিয়ে বানানো। দেখছেন ভাইজান, দেখছেন, এগুলো সব দিয়ে দিতেছি, দেখেন 85 টাকার ভিতরে, 100 টাকার ভিতরে, এরকম হাজার হাজার মাল আছে। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কাছে বাচ্চা মালের এত কোয়ালিটি আছে যে একটা দোকান সাজানোর জন্য যা প্রয়োজন সব পাইবেন। দেখাই দিলেই তো হয়ে যায় না, দেখাই দিলাম জাস্ট মাল আছে। আমরা আঠার মাল বিক্রি করি, আঠার মালটা একটু ঢুক দেখেন ভাইজান, এত কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 250 টাকার ভিতরে। এটা তিনটা সাইজ এম, এল, এক্সেল, এগুলা সম্পূর্ণ মোম পালিশ করে। এই মালগুলো নিয়ে আপনারা অনায়াসে 600-500 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন এটা হলো এম এল সাইজ, এটার বড় একটা আছে, ছোট একটা আছে ভাইজান, ঠিক আছে। এই কাজ করা আছে এদিক দিয়ে পুরো বডি। যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিভিন্ন ক্যাটাগরির মাল আছে। এই যে পাট্টা ডিজাইনটা দেখেন ভাই, দেখেন পাট্টার ভিতরে, এর ভিতরে কালার হবে 30 থেকে 40টা, মাত্র 95 টাকা সারা বাংলাদেশে দিতেছি আমরা। অসংখ্য প্রোডাক্ট। এই যে ডার্কসের মালটা দেখেন, 145 টাকা থেকে, দুইটা সাইজ এল প্লাস এক্সেল, 145 টাকা থেকে। আমাদের কাছে জার্সি আছে, হাপাতা অ্যাভেলেবেল, হাপাতা স্টক আছে, তারপর ফুলাতাও আছে। যারা যারা নেবেন ফুলাতাও যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ দিতে পারবো। অসংখ্য প্রোডাক্ট যারা নেবেন দেখলে অবাক হয়ে যাবেন এত প্রোডাক্ট আমাদের কাছে, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমাদের কাছে হাপাতা শার্টের এত কোয়ালিটি আছে ভাই। যারা যারা নেবেন যোগাযোগ করবেন, মাত্র 115 টাকা করে। দেখেন কাপড় এত চমৎকার, খুইলা দেখামনি, দেখেন এগুলো সব হাপাতার ভিতরে, মাত্র 115 টাকা। এত কালার হবে কি বলবো ভাই, দেখেন 115 টাকার ভিতরে, চেকের ভিতরে, প্রিন্টের ভিতরে সবকিছু। সাইজ কিন্তু পাকা সাইজ হবে ভাই, দেখছেন কালার হবে 100। আমি একটা খুইলা দেখাই, দেখেন কাপড়টা সম্পূর্ণ সুতি, টেন্সিল, খুব সুন্দর সুন্দর কাপড়, সাইজ এক কেড়ে 2 বছর পরবেন, কালার কোষ কিচ্ছু হবে না। 115 টাকায় নিয়ে যদি আপনি 250 টাকাও বিক্রি করেন তারপর আপনার অনেক লাভ থাকবে ভাই। ঠিক আছে, আমরা একটা মালে 5 টাকা লাভ করি, আপনারা যদি খুচরা বিক্রি করেন অবশ্যই লাভ তো একটু করার দরকার আছে। যারা যারা নেবেন যোগাযোগ করবেন। আমাদের কাছে ফুল হাতা আছে, এটাও 115 টাকায় ধরবো। যারা যারা নেবেন অসংখ্য কালেকশন আছে, নেবেন। এরকম 100-150 আইটেম আছে, ঠিক আছে, দেখাইলে তো সব দেখানো হয়, প্রতিদিন ভিডিও করি এর জন্য আইটেম সব দেখাই না, কিছু আইটেম রেখে দেই। সবাই আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি থেকে মাল দিবেন। অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের কাছে, অসংখ্য প্রোডাক্ট। এই দেখেন বাচ্চাদের, এই যে দেখেন বাচ্চাদের, কি বলবো, সম্পূর্ণ শোরুমে বেচার কোয়ালিটি 100-এ 100 ভাই। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আব্দুল্লাহ গার্মেন্টস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই, এইখান থেকে মাল দিলে 19-20 হবে না ইনশাল্লাহ। একবার যেমন মাল দেখতেছেন আমাদের কাছে শুধু প্রোডাক্ট, আমাদের কাছে আর কিচ্ছু নাই ভাই। আমরা যদি ভুগি কেন দেবো বলেন, সারা বাংলাদেশে আমরা বিক্রয় করি, ব্যবসাকে একদিনের জন্য বলেন ভাই। আমি যদি আপনার আজকে খারাপ মাল দিই পরবর্তীতে আপনি কি আমাদের কাছ থেকে নিবেন? নিবেন না। ব্যবসা তো আমি সারা জীবন করুন ভাই যান, সুতরাং ভালো মালটা দিলেই যা দিব, যাতে আপনি পরবর্তীতে আমাদের কাছে আবারও যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।